আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা সুন্দর একটা vlog নিয়ে এসেছি। আজকে আমার তিন মামা মিলে খেজুরের রস আনবে, আর সেই রস খেতে অনেক মজা। আপনারা আমার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা খেজুরের রস আনতে যাচ্ছি পিকআপে করে, এবং আমার সাথে যাচ্ছে আমার সেজো ভাই, আমার দাদা এবং আমার খালতো ভাই। খালতো ভাই হলো পিকআপ চালাচ্ছে। আমরা এই শীতের মধ্যে সবাই একসাথে আনন্দের সাথে যাচ্ছি এবং বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, কুয়াশা দিয়ে সব ঢাকা। ভোর সকালে আমরা ফজর নামাজ পড়েই সবাই বের হলাম। আর আমরা অনেকদিন পর খেজুর রস খাওয়ার জন্য কিনে আনতে যাচ্ছি সবাই মিলে, তাই অনেক আনন্দ লাগছে। আর ফাতেমাকে আনি না, এই যে দেখতেছেন অনেক শীত, এই শীতের জন্য ছোট মানুষের জন্য ওকে আমাদের সাথে আনি নাই। আমরা ভাইরা আর দাদা মিলে যাচ্ছি এই ভোর সকালে। গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম, আমরা বাজারে চলে আসলাম। এখানে খেজুর রস পাওয়া যায় আর এখানের ওয়েদারটাও খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখতে, অনেক ভালো লাগে। আমার ভাইয়েরা সামনে আছে আর আমার পিছনে আমার দাদা। ওই যে সামনে দেখেন খেজুরের রসের দোকান, ওই যে আমরা এখন ওই দোকানটায় যাব। গাইস দেখুন, এই যে খেজুর রস, সকাল সকাল পুরো টাটকা খেজুর রস, দেখতেও ভালো লাগছে। এখন আমার খালতো ভাই দামাদামি করবে, দেখি ওনারা কয় টাকা নেয়। গাইস আমাদের দামাদামি হয়ে গেল। এই যে আমাদের বোতলে খেজুরের রস ওনারা দিচ্ছে। ওনারা এই 5 লিটারের দাম নিয়েছে হলো 600 টাকা। গাইস আমরা খেজুরের রস নিয়ে নিলাম। এখন আমরা সবাই আবার যাচ্ছি আমাদের বাসায় খেজুর রস নিয়ে। খুব ভালো লাগছে, আপনারা আমাদের সাথে থাকুন। গাইস এখন আমরা এই পিকআপে করেই চলে যাব। আমাদের খেজুরের রস নেওয়া হয়ে গেল, এখন খুব ভালো লাগছে। আর এতক্ষণ তো আপনাদের সাথে কথাই বললাম, তাই যাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে একটা সুন্দর নাতে রাসূল শোনাই। গোপনে গোপনে তুমি ভাবনা, মনের আকাশ জুড়ে তুমি জোছনা। গোপনে গোপনে তুমি ভাবনা, মনের আকাশ জুড়ে তুমি জোছনা। তুমি আমার প্রিয় নবী, তুমি আমার প্রিয় নবী, তুমি রাসূলুল্লাহ, তুমি রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সো গাইস, গজল গাইতে গাইতে আমরা চলে আসলাম আমাদের বাসায় খেজুরের রস নিয়ে। আর গজলটা আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
গাইস মামারা এখন খেজুরের রস নিয়ে এসেছে, আমরা সবাই মিলে এখন খাবো। দেখুন খেজুরের রস, এই যে দেখুন, এই
এসব বর্ষ খাও।
গাইস, এখন আমরা তরতাজা রস খাবো, গাছের রস। এই সব খেও না, সব খেও না।
গাইস, সবাই শীতের খেজুরের রস খাইতাছে।
এই মজা গাইস, নজর দিয়েন না কেউ কিন্তু।
তুমি এমন কিছু খাচ্ছ যে তোমার নজরই দিয়ে দিবে না খাওয়াতে।
আহ কি মজা।
হ্যাঁ, শেষ।
গাইস, আজকে খেজুরের রস খেলাম, অনেক মজা হলো। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবেন। তোমরা কিছু কও?
আমরা কি করবো, সবই তো তুমি কইলা।
সব তো তুমি করে দিছো।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা গাইস,
আর একটু সাবস্ক্রাইব করে দিন ওর লেগা, গরিব মানুষ, আমার মামা ছোট মানুষ।
হ্যাঁ গাইস, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি কমেন্ট করবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন
আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ।
শীতের দিনে।
ইনশাআল্লাহ।